বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল। এটি এমন একটি আমল, এই আমলের সাথে জড়িত সকল জিনেরাই খুবই শক্তিশালী, তবে তারা খুবই খারাপ জিন, কোনো ভালো জিন এই আমলের সাথে জড়িত না। সেই কথা কিন্তু আমি আপনাদের আগেই বলে দিলাম, আপনারা বিষয়টিকে অন্যভাবে নেবেন না। আপনারা দেখবেন অনেক সময় দেখা যায় অনেকভাবে আমল করেন, তদবির করেন, কিন্তু কোনো মতেই কাজে আসে না। অথচ আপনারা যদি এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, আপনি আমল শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে আমল করবেন, একটু এদিক সেদিক করবেন না। আমি প্রথমেই আলোচনা করব এই আমলটিকে আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে তার জন্য, তাকে সারা জীবনের জন্য আপনি প্রেমে পাগল পাড়া করতে চান অথবা আকৃষ্ট করতে চান, অথবা আপনার বাধ্য এবং বশ করতে চান, অথবা এই আমলটিকে আপনার আগে কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও আপনার দিকে ফিরিয়ে আনার জন্য এই আমলটিকে আপনি করতে পারবেন। আবার দেখা যায় কারোর সাথে আপনার সম্পর্ক আছে, কিন্তু সম্পর্ক সে রাখবে, কিন্তু গভীরভাবে সম্পর্ক রাখবে না, তার সাথে গভীর থেকে গভীরতম সম্পর্ক করার জন্য এই আমলটিকে আপনি করতে পারবেন। আপনার স্বামী অথবা স্ত্রীর জন্য এই আমল করতে পারবেন। আপনার পরিবারের যে কোনো সদস্যকে বাধ্য বশ করার জন্য এই আমল করতে পারবেন। আপনি চাইলে আপনার শ্বশুর বাড়ির কোনো আত্মীয় স্বজনকে আপনার প্রতি বাধ্য এবং বশ করার জন্য, প্রবল আকৃষ্ট করার জন্য এই আমল করতে পারবেন। আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, আপনার কাছের যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, আপনার প্রতি দেওয়ানা বানার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। যার জন্য আমল করবেন সে আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক, আপনি শুধু এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করে দেখবেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনার কল্পনার বাইরে। এত চমৎকার রেজাল্ট যা আপনি কখনোই কল্পনা করতে পারছেন না। আপনারা হচ্ছে এই আমলটিকে যে কোনো ব্যক্তির জন্যই করতে পারবেন। আর আপনি যে ধর্মের লোকই হন না কেন এই আমলটি করতে পারবেন। তবে আপনাদেরকে হচ্ছে আমি যেভাবে বলবো সেইভাবে আমল করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। যখনই আপনি এই আমলটি করবেন, তার মস্তিষ্ক, তার কাল, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এই তালসামের সাথে জড়িত জিনেরা এমনভাবে আপনার নাম লিখে দিবে, সে আপনি ছাড়া আর অন্য কারো কথা চিন্তাও করতে পারবে না ইনশাআল্লাহ। তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, তার দুই চোখ সবসময় আপনাকেই দেখতে চাইবে, তার দুইটি কান সবসময় আপনার কথা শুনতে চাইবে, তার মস্তিষ্ক সবসময় আপনার কথা চিন্তা করতে থাকবে, ঘুমের মধ্যেও সে আপনাকে স্বপ্নে দেখবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনাদের প্রিয় মানুষগুলো যদি আপনাদের কাছ থেকে দূরে থাকে, যোগাযোগ না করে, কেমন অস্থির লাগে, কেমন খারাপ লাগে, ঠিক তার একই অবস্থা হবে। সে সঙ্গে সঙ্গে পাগলের ন্যায় আপনার কাছে হাজির হতে বাধ্য। সে সারা জীবনে আপনি ছাড়া আর অন্য কারো প্রতি দুর্বল কখনোই হতে পারবে না। তার চোখে অন্য কাউকে আর তার ভালোই লাগবে না। আপনি যদি কোনো মেয়ে মানুষের জন্য আমল করেন, ওই মেয়ের আপনি ছাড়া কোনো পুরুষকে ভালো লাগবে না। আপনি যদি কোনো পুরুষের জন্য আমল করেন, তার এই পৃথিবী বেঁচে থাকতে কোনোদিন কোনো মেয়েকে তার চোখেই ধরবে না। অন্য কারো প্রতি সে কখনো আকৃষ্ট হতে পারবে না, কারণ তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে শুধু আপনার নামই জপতে থাকবে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এই জিনগুলোর ক্ষমতা কত বেশি এবং মুহূর্তের মধ্যেই তারা কত কিছু করে ফেলতে পারে। আপনারা হচ্ছে প্রত্যেকে একটি কথা জেনে রাখবেন, মানুষের মধ্যে যেমন ভালো মন্দ রয়েছে, জিনদের মধ্যেও কিন্তু ভালো মন্দ রয়েছে। ভালো জিনদের দ্বারা কিন্তু আমি অনেক আমল দিয়েছি, এই একটি আমল দিলাম খারাপ জিনরা কিভাবে কাজ করে সেই সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য। বিষয়টিকে দয়া করে আপনারা অন্যভাবে নেবেন না। আপনারা এই আমলটি করার আগে চেষ্টা করবেন নিজে পাক পবিত্র হয়ে আমল করার জন্য। আপনি আমল করার আগে প্রথম কাজ হচ্ছে আপনার সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সরফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না এবং ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি যদি সরফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না এবং ফলাফলও আপনি শেষ পর্যন্ত দেখবেন জিরো। অল্প একটু কাজ হতে পারে, শেষে আবার আগের অবস্থায় ফিরে যাবে। এজন্য যে আমলই করেন না কেন আপনি প্রথমেই সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য আমলগুলো, শতভাগ পরীক্ষিত আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যেগুলো আপনাদের বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে রেজাল্ট পাবেন, আর এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। এই আমলটিকে আপনি ঠিক শুরু করবেন রবিবার অথবা সোমবার অথবা বুধবার অথবা শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা এর মধ্যে শুরু করবেন। অন্য সময় যেন শুরু না হয় সেদিকে খেয়াল রাখবেন। তবে আপনারা অনেকেই রয়েছেন ওই সময় আমল করতে পারবেন না, আপনাদের জন্য অন্য সময় উত্তম, রাতের সময় উত্তম। তাহলে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন এবং প্রতিটি লেখাকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য, বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য এই আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে যে এই আমলটি করার জন্য একটি মোটামুটি সাইজের একটি মম আপনাদেরকে বাজার থেকে কিনে আনতে হবে। ঠিক ওই মুহূর্তে আপনাকে নির্ধারণ করতে হবে এই আমলটিকে কি আপনি কাউকে বাধ্য বশ করার জন্য করতে চান, না কাউকে প্রেমে পাগল পাড়া করতে চান, নাকি বিয়েতে রাজি করতে চান, নাকি হচ্ছে তাকে আপনার দিকে আকৃষ্ট রাখতে চান, না অন্ধ অনুগত করতে চান। যে কাজটি আপনি চান সেটা মনে মনে নিয়ত করে একটি মম আপনি কিনবেন। সাদা রঙের মম অথবা অন্য যে কোনো কালারের মম হলেই চলবে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে এই মম নিয়ে সাথে সাথে আপনাকে যে কাজটি করতে হবে, ওয়াশরুমে চলে যেতে হবে। আপনাকে ওয়াশরুমে যাওয়ার পরে একটি সুই অথবা পেরেক দিয়ে মোমের গায়ে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে লিখতে হবে। তবে খবরদার, এই ওয়াশরুমে গিয়ে কোনো প্রকার কোরআনের আয়াত অথবা আপনি অন্য কোনো কিছুই তেলাওয়াত করবেন না, দয়া করে ভুলেও এটি করবেন না। আপনি হচ্ছে একেবারে চুপচাপ শুধুমাত্র এই তালসামটি আপনি লিখে ফেলবেন মমের গায়ে পেরেক অথবা সুই দ্বারা। এরপরে তার উল্টা পিঠে, অর্থাৎ মমটিকে দুইটা পিঠ মনে করবেন, যে পাশ দিয়ে এই তালসাম লিখেছেন তার অপর পিঠে আপনাকে যে কাজটি করতে হবে, আরেকটি সাইড দিয়ে তাওকিল লিখতে হবে। যদি আপনি আরবি লিখতে না পারেন বাংলাতে লিখবেন, হে তালসামের দাসেরা, তোমরা অমুককে আমার ভালোবাসায় আকৃষ্ট করে উত্তেজিত করে আমার কাছে নিয়ে এসো। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি। আপনি হচ্ছে এতটুকু আপনি লিখে ফেলবেন। লিখে ফেলার পরে আপনি যে কাজটি করবেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে বুঝে কাজ করতে হবে। তবে আপনি আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাকে যে কাজটি করতে হবে, আপনি ওই মোমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দেওয়ার সাথে সাথে আপনি যে কাজটি করবেন, আপনি ওই ওয়াশরুম থেকে দরজা লাগিয়ে বের হয়ে যাবেন। খবরদার, আপনি যতক্ষণ না খেয়ালে রাখবেন ওই মমটি জ্বলে শেষ হতে কত সময় লাগতে পারে, ঠিক ওই মম শেষ হয়ে যায়, জ্বলে শেষ হয়ে যাওয়ার আগে কোনো মতে ওয়াশরুমে আপনিও ঢুকবেন না, আপনার আশেপাশ থেকে কেউই ঢুকতে পারবে না ওই ওয়াশরুমে যতক্ষণ না, যদি আপনি মম শেষ হয়ে যাওয়ার আগে ঢুকেন তাহলে মহাসর্বনাশ আপনার জন্য। আপনি ধারণা করবেন এই সময় জ্বলে শেষ, প্রয়োজনে আপনি ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা পরে ঢুকেন, আপনি হচ্ছে মম জ্বলার শেষ আগ পর্যন্ত কোনো মতে ওয়াশরুমে ঢুকবেন না। আপনি মনে রাখবেন এই মম জ্বলে শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ওই ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, আপনি ছাড়া এই পৃথিবীতে যতদিন বাঁচবে আর কারো কথা চিন্তা করতে পারবে না। সে যত সময় লাগবে আপনার কাছে আসতে, যদি দেশের বাইরে থাকে আপনি নিজে প্রমাণ পাবেন, তৎক্ষণাৎ সে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি ছাড়া আর অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। আর কাছাকাছি থাকলে আপনার দরজায় সে নিজে এসে কড়া নাড়বে, আপনার গেটের সামনে তাকে দেখতে পাবেন, আপনার দরজার সামনে তাকে দেখতে পাবেন। সে কিন্তু হুঁশে থাকবে না, একদম বেহুশের মতো আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।